ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্র স্টক নিয়ে কথা বলা হবে, যেটা একটা নতুন ধরনের কোম্পানি, ছোট অবস্থায় রয়েছে। তো এই কোম্পানিটি মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি, কিন্তু এর বিজনেস যদি আপনি বিজনেসটা স্টাডি করেন আর কি, তবে বুঝতে পারবেন যে এই কোম্পানি বিজনেসে কিন্তু স্ট্রেন রয়েছে। মানে যে সেক্টরে যে বিজনেসটা করে সেক্ষেত্রে মার্কেট লিডার কোম্পানি। তো এ ধরনের মার্কেট লিডার কোম্পানিগুলো যেগুলো থাকে আর কি, সেগুলোর গ্রোথ হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকে। মার্কেট সম্ভাবনার খেলা। দেখুন, আজকে এটা ছোটো কোম্পানিতে আছে, এটা 10 বছর পর কত বড় কোম্পানিতে পরিণত হবে কি না, ছোটো এরকমই থেকে যাবে নাকি আবার নেই হয়ে যাবে, তো সেটা কিন্তু বলা যায় না। কিন্তু একটা সম্ভাবনা যেটা কোম্পানিগুলোর আপাতত যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, তাদের যে হিস্ট্রি রয়েছে তাদের বিজনেসে, তাদের যে বর্তমান রয়েছে, সেগুলো দেখেই কিন্তু ফিউচারে একটা ধারণা করা হয়। তো সেক্ষেত্রে এই কোম্পানিটির বিজনেসটা স্টাডি করলে বুঝতে পারবেন এদের বিজনেসে কিন্তু স্ট্রেংথ রয়েছে, ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার কিন্তু এদের যোগ্যতা রয়েছে। তো সেগুলো এই বিজনেসটা স্টাডি করা হবে এই ভিডিওতে, সেগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিটি সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। যে কোম্পানিটির নাম হচ্ছে Sula vineyard limited. তো এই কোম্পানিটি কিসে বিজনেস করে? এরা যে ওয়াইন তৈরির ক্ষেত্রে কিন্তু এরা স্পেশালিস্ট আর কি, সেক্ষেত্রে এরা মার্কেট লিডার বলা যায়, যেটা 2003 সালে এরা ইনকর্পোরেটেড হয়েছিল। এবং Sula Vineyard Limited is India's largest wine producer and seller as March 2022-এর হিসাবে কিন্তু তারা লার্জেস্ট প্রডিউসার এবং সেলার। তাদের যদি আপনি ব্র্যান্ডগুলো দেখেন, খুবই পপুলার ব্র্যান্ড রাসা, ডিন্ডোরি, তারপরে the source, Satori, Madeira, ডিয়া, এরকম কিন্তু পপুলার ব্র্যান্ড রয়েছে তাদের। তো এদের যদি বিজনেস সেগমেন্ট দেখে, এরা প্রোডাকশন অফ ওয়াইন সেটা একটা প্রোডাকশন করে, তারপরে ইম্পোর্ট এবং ডিস্ট্রিবিউশন করে সেটা, এছাড়াও স্পিরিট, তারা ওয়াইনের যে স্পিরিট হয় আর কি, সেগুলোও কিন্তু তারা সাপ্লাই দেয় আর কি। তো sale of service from ownership থেকেও তাদের একটা রেভিনিউ আসে। তারপরে operation of wine tourism venues, wine ট্যুরিজমের ক্ষেত্রেও কিন্তু তারা একটা ভালো রকম রেভিনিউ আনে, সেই ব্রেকআপগুলোও দেখে নেব। তো যাই হোক, এই কোম্পানির যদি ব্র্যান্ড পোর্টফোলিও দেখেন, যেগুলো বললাম আর কি, রাসা 3 লেভেল, তারপরে the source 6 level, Sula, Dindori 3 levels, York, Mosaic, Dia, Madeira, এরকম রয়েছে 27 লেভেল, 27 লেভেলস। তো যারা এগুলো আর কি যারা পছন্দ করে আর কি, তারা এই ব্যাপারগুলো ভালো করে বুঝবেন। তো এই কোম্পানির যে প্রাইস ক্যাটাগরি রয়েছে সেটা খুব কম দাম থেকেই শুরু রয়েছে, মানে 400 টাকার নিচ থেকে শুরু রয়েছে এবং সেটা 2100 টাকা পর্যন্ত রয়েছে। এটা কিছুদিনকার আগের হিসাব, এগুলো পরিবর্তন হতে পারে। তো যাই হোক, এদের যদি আপনি আরেকটু ডিটেলসে দেখে নেন বিজনেসটা, দেখুন, এদের revenue breakup from brands, elite এবং প্রিমিয়াম থেকেই ম্যাক্সিমামটা আসে 71%-এর মতো, ইকোনমি থেকে আর পপুলার ব্র্যান্ড থেকে 29%-এর মতো আসে। তো সাধারণত ওয়াইন যেগুলো হয় আর কি, সবচেয়ে দামি ওয়াইনগুলোরই চাহিদা বেশি থাকে। মার্কেট লিডারশিপ এক্ষেত্রে যদি দেখেন, দেখুন, the company has a 60% value of market share in the elite and premium ক্যাটাগরিতে 60%-এর উপর মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে। আর ওভারঅল মার্কেটে প্রায় 52% ইন্ডিয়ান ওয়াইন ইন্ডাস্ট্রির এদের মার্কেট শেয়ারের তাদের দখলে রয়েছে। তো বুঝতে পারছেন কত বড় মার্কেট শেয়ার নিয়ে রয়েছে, মানে এক্ষেত্রে এটা পুরোপুরি মার্কেট লিডার কোম্পানি। এদের আমাদের দেশে তো রয়েছে, 25টি স্টেটে রয়েছে, 6টি ইউনিয়ন টেরিটরিতে রয়েছে, গোটা ইন্ডিয়া জুড়েই মোটামুটি এদের ব্যবসা রয়েছে। এছাড়াও 20টি দেশে তাদের বিজনেস রয়েছে, including Spain, France, Japan, United Kingdom, United State, এরকম দেশেও কিন্তু তাদের বিজনেস রয়েছে। প্রোডাকশন ফেসিলিটি যদি দেখেন, দেখুন, the company produces 56 different level of wine, 4 owned and 2 lease production facility রয়েছে। তাদের 4টি নিজস্ব এবং 2টি আর কি লিজ প্রোডাকশন ফেসিলিটি রয়েছে, যেটা মহারাষ্ট্রে রয়েছে এবং কর্ণাটকে রয়েছে। এদের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক কিন্তু আমাদের ইন্ডিয়ায় মানে যতগুলো এরকম কোম্পানি রয়েছে আর কি ওয়াইন মেকিং কোম্পানি, তাদের মধ্যে সবচেয়ে বড় কোম্পানি, বড় তাদের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক রয়েছে। দেখুন, the company has manage to build the largest distribution network among wine companies in India with close 13,000 retail touch point রয়েছে 2021-এর হিসাবে, যেটা আরও বেড়েছে তাদের। The কোম্পানির distribution platform included 50 distributor, 11 corporations, 14 licence reseller, এরকম তাদের কিন্তু মানে মোট কথা তাদের বিজনেস নেটওয়ার্কটা, বিজনেস ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কটা সেটা কিন্তু খুব স্ট্রং এবং বড় রয়েছে। তো বুঝতে পারলেন এদের বিজনেসটা কিন্তু মানে যে বিজনেসটা করছে সেক্ষেত্রে কিন্তু এরা মার্কেট লিডার পজিশনে রয়েছে সর্বক্ষেত্রেই। আপনি যদি এদের বিজনেস সেগমেন্টগুলো দেখেন, দেখুন ডিস্ট্রিবিউশন চ্যানেল অফ ট্রেডের ক্ষেত্রে 72%-এর মতো তাদের রেভিনিউ আসে, অন ট্রেডের ক্ষেত্রে 23%-এর মতো, আর ডাইরেক্ট কাস্টমার কাছ থেকেও 4%-এর মতো রেভিনিউ তারা আনে। এলিট ওয়াইন থেকে প্রায় 71%-এর মতো এলিট ওয়াইন থেকেই আসে, আর ইকোনমি ওয়াইন থেকে মানে কম দামি যেগুলো ওয়াইন থেকে সেগুলো থেকে 30%, 29% এরকম আসে। এদের দেখুন ওয়াইন ট্যুরিজমের যে বিজনেস রয়েছে সেখান থেকেও কিন্তু ভালো রকম একটা বিজনেস আসে, প্রায় 9%-এর মতো সেখান থেকে তাদের রেভিনিউ আসে। আর মেইনলি ওয়াইন বিজনেস রয়েছে সেখানে 88%-এর মতো তাদের রেভিনিউ আসে এবং অন্যান্য ক্ষেত্রে 2-2.5%-এর মতো কিন্তু রেভিনিউ আসে। আর এদের ম্যাক্সিমাম বিজনেসটা ইন্ডিয়াতেই রয়েছে, 98% বিজনেস ইন্ডিয়াতেই রয়েছে, আর 1.3% বিজনেস রয়েছে বিদেশে। তো যাই হোক, এই কোম্পানি এখন ডেটাগত দিকগুলো চলে আসি, এই কোম্পানি কেমন পারফরমেন্স দিচ্ছে কিংবা এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো কী রয়েছে। তো ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো যদি দেখি, এটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি, 4098 কোটি এর মার্কেট ক্যাপিটাল বর্তমানে, প্রাইস আর্নিং রেশিও 44-এর মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি 16%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 68 রয়েছে, বর্তমানে 486 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে 1.76% হিসাবে, তো ভালোই ডিভিডেন্ড দেয়।
এখন তার মানে তাদের বিজনেস স্ট্রং রয়েছে, মানে তাদের ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে, সেগুলো দেখে নিই ডেটাগুলো, তাদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে সেটা দেখে নিই। দেখুন 2020-তে এদের সেলস হতো 387 কোটি, তারপরে একটু কমে গিয়েছিল 306 কোটি কোভিড টাইম, তারপরে 390 কোটি হলো 2022-এ, 2023-এ 493 কোটি হলো, তারপরে 2024-এ সেটা বেড়ে 548 কোটি হলো, এখন 559 কোটি। মানে যদি লং টার্মে হিসেবে দেখেন তারা কিন্তু তাদের বিজনেস বাড়াচ্ছে, কনসিস্টেন্টলি বাড়াচ্ছে। আপনি যদি এদের প্রফিটেবিলিটি দেখেন, দেখুন তখন নেগেটিভে ছিল 2020, 2021-এ তারা নেগেটিভে ছিল, 8 কোটি 1 কোটি এরকম লস করেছিল। তারপরে দেখুন 2022-এ 49 কোটি প্রফিট করলো, তারপরে সেটা 2023-এ বাড়িয়ে 88 কোটি করলো, তারপরে 95 কোটি, তারপরে ইদানিং 93 কোটি আর কি, যেটা আর কি লাস্ট হিসাব অবধি। মানে লং টার্মে হিসাবে দেখলে কিন্তু তাদের গ্রোথ রয়েছে, সেলস এবং প্রফিটেবিলিটি দেখেই বোঝা যাচ্ছে। ইদানিং একটু স্লো ডাউন হয়েছে কয়েকটা কোয়ার্টার ধরে, তো যেটা বিশেষজ্ঞরা বলছে যে এই সেক্টরে ইদানিং যে কম্পিটিশন বেড়েছে সেই কম্পিটিশনের জন্য এই প্রভাবটা কিছুটা পড়েছে। তো যাই হোক, 2-3 কোয়ার্টার ধরে এরকম আপ ডাউন হতেই পারে, কিন্তু লং টার্মে হিসাবে কিন্তু তাদের গ্রোথ রয়েছে। আপনি যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত 3 বছরে 21% হিসাবে কম্পাউন্ডিং সেলস গ্রোথ তারা দেখিয়েছে এবং কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ প্রায় 239% হিসাবে দেখিয়েছে, আর গত 3 বছরে 16% রিটার্ন অন ইকুইটি দেখিয়েছে। তো বুঝতে পারছেন তাদের কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে, প্রফিটে কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে তাদের। গত 5 বছরের হিসাবে 37% হিসাবে রয়েছে, আর বর্তমানে গত 3 বছরের হিসাবে 239% হিসাবে তারা প্রফিট গ্রোথ দেখিয়েছে। এদের ব্যালেন্স শিটটা যদি যান সেখানেও স্ট্রেংথ দেখতে পাবেন। এখানে রিজার্ভ রয়েছে 558 কোটি, যেটা খুব দ্রুত গ্রো করছে। 2020-তে ছিল 300 কোটি, 311 কোটি, তারপরে 312 হলো, 399 হলো, 539, এখন 558 কোটি। কনসিস্টেন্টলি তারা রিজার্ভও বাড়াচ্ছে। ঋণ যদি দেখেন, ঋণ 292 কোটির মতো ঋণ রয়েছে, আগে আরও বেশি ছিল। তো সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো লং টার্মে মাত্র 48 কোটি তাদের ঋণ দেখাচ্ছে আর কি, বেশিরভাগটা শর্ট টার্মে রয়েছে। তো আপনারা জানেন যে লং টার্মের ঋণটাই সবচেয়ে ইম্পর্টেন্ট আর কি, সমস্যা থাকে। তো সেক্ষেত্রে তাদের অনেক কম ঋণ রয়েছে, মাত্র 48 কোটি, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে 558 কোটি। তো স্ট্রং ব্যালেন্স শিট বলা যায়। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে গেলে দেখতে পারবেন এখানে 25%-এর মতো প্রোমোটর রয়েছে, এফআই রয়েছে 12%-এর মতো, ডিআই রয়েছে 22%-এর মতো, আর বাকিটা পাবলিক রয়েছে 40%-এর মতো। তো দেখুন এফআই ডিআইটা কিন্তু যথেষ্ট ভরসা দেখাচ্ছে। ইনস্টিটিউশনাল যে ইনভেস্টাররা এখন 11% ছিল, যেটা 2023-এর মার্চের হিসাবে ডিআইআই, সেটা এখন 22%, দ্বিগুণ করে দিয়েছে। আবার 5% ছিল এফআইআই, সেটা এখন 12%-এর কাছাকাছি। মানে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা কিন্তু যথেষ্ট ভরসা দেখাচ্ছে, যেখানে পাবলিক হোল্ডিং বিক্রি করছে। দেখুন 55% ছিল, সেটা এখন 40% হয়েছে। তো পাবলিক যেখানে হোল্ডিং কমাচ্ছে সেখানে এফআইআই ডিআইরা কিন্তু পুরোপুরি নিয়ে নিচ্ছে। ইদানিং প্রোমোটারটা ইদানিং সামান্য ট্রিম করেছে তাদের যে হোল্ডিং, তো সেটা হতেই পারে, কিন্তু স্ট্রং হ্যান্ড থেকে স্ট্রং হ্যান্ডেই যাচ্ছে আর কি।
তার যে হোল্ডিংগুলো। তো এটা একটা পজিটিভ দিক এই কোম্পানির ক্ষেত্রে। তো যেটাগুলোর মধ্যে কিন্তু পজিটিভিটি রয়েছে, তার শেয়ার হোল্ডিং প্যাটার্ন বলুন, তার ব্যালেন্স শিট বলুন, তার সেলস প্রফিটেবিলিটির মধ্যেও গ্রোথ রয়েছে, আর ফান্ডামেন্টাল যে প্যারামিটারগুলো সেগুলোও কিন্তু ঠিকঠাক রয়েছে। তো সেজন্য এই কোম্পানিটিকে ইন্ডিভিজুয়ালি কভার করা হলো যে এদের বিজনেসে কিন্তু স্ট্রেন রয়েছে, যে সেক্টরে বিজনেস করছে ওরা ওয়াইন নিয়ে বিজনেস করছে এবং সেক্ষেত্রে মার্কেট লিডার কোম্পানি, এটা একটা ভীষণ পজিটিভ পয়েন্ট, এক নম্বর পয়েন্ট। আর তাছাড়া এর যে ডেটাগুলোর মধ্যে কিন্তু ভীষণ পজিটিভিটি রয়েছে। তো এ ধরনের গ্রোথ যদি তারা ধরে রাখতে পারে তবে কিন্তু এই কোম্পানি ধীরে ধীরে আরও বড় কোম্পানিতে পরিণত হতে পারে, সেক্ষেত্রে কিন্তু রিটার্নও সেরকম খুব বড় হতে পারে। তো যাই হোক, এই কোম্পানিটির পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।